সময় হচ্ছে সব থেকে বড় নিষ্ঠুর, সে কারোর জন্য কখনো থেমে থাকে না। সুদিন আসবে বলতে বলতে আমরা যে কবে শেষ দিনে পৌঁছে যাই কিছুই বুঝতে পারি না। যাই হোক, গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ঘরের মধ্যে থাকি তো কিছুই বুঝতে পারি না, যেহেতু দরজা জানালা সব কিছু লাগানো থাকে, তারপরে ফ্যান চলে, তো বৃষ্টি পড়লেও জানো তো ঠিক মতন বোঝাই যায় না। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি পড়েছে। তারপরে এই যে এক কাপ চা করলাম, চা করে চাটা খেয়ে বাড়ির কাজে লেগে পড়েছি। তো ঘর বাড়ির কাজ মোটামুটি হয়ে গেছে, ছেলে ওদিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে বাসনগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে নিলাম। এগুলো হচ্ছে কালকে রাতের বাসন। তো অনেক জামা কাপড় ছিল ঘরে, বর রেখে গিয়েছে বাড়িতে। সকালবেলাতে ও অফিসে গেল, তখন ব্যাগ থেকে কিছুটা জামা কাপড় বের করে রেখেছে। আর আমার দু চারটে নাইটি ভাবলাম আজকে একটু সার্ফ দিয়ে কেচে দিই। আমার নাইটিগুলো না প্রতিদিন কাচা হয় না, মানে সবার জামা কাপড় কাচতে গিয়ে যখন দেখি আমার এক বালতি হয়ে গেছে, তখন ভাবি যে থাক আমারগুলো রেখে দিই, ওদেরগুলো আগে কেচে দিই, আমারগুলো পরে না হয় কাচবো। এই ভাবনা চিন্তা করে করে আমার জামা কাপড় খুব কমই কাচা হয় আর কি। এইদিকে আমার বর যখন সকালবেলাতে অফিসে গেল তখন খুব জোর সাড়ে পাঁচটা থেকে ছটা বাজছিল। তো তখন যেন তো একটুও মেঘ ছিল না, হঠাৎ করে পরে যে কোথা থেকে মেঘ চলে এলো বুঝতেই পারলাম না। তারপরে ওই যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি দেখে মনে হচ্ছিল না যে আজকে জামা কাপড় কাচতে পারবো। তারপরে কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর দেখলাম মেঘটা পরিষ্কার হয়ে গেছে, তো ভাবলাম কেচেই ফেলি। সে কারণে জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে রাখলাম। আর এই যে এই কাজটা না আমি আজ কবে থেকে করব করব ভাবছি, কিন্তু করাই হচ্ছিল না, যা কাজের খিচিবিচির মধ্যে ছিলাম। আর এই কোদালটা মানিয়ে গেছিলো, তো সেই কারণে আবার সকালবেলাতে গিয়ে মাদের বাড়ি থেকে কোদালটাও নিয়ে আসলাম। আর এই বালতিটা মানে ভালো বালতি, কিন্তু ডান্ঠাটা না ভেঙে গেছে। আর বালতিতে যদি ডান্ঠা না থাকে তাহলে তো সেই বালতিটা বাদ একেবারে। তো বালতিটাকে একটু ফুটো করলাম, কারণ গাছ লাগালে বালতি ফুটো না করলে কিন্তু গাছ মরে যায়। তো সেই কারণে একটা শিক গরম করে বালতিটাকে ফুটো করে এক বালতি মাটি তুলে রাখলাম। তো মাটিটা কেন বালতিটায় ভরলাম সেটাও আমি তোমাদেরকে পরে বলছি। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো ফুল গাছ লাগাবো, তারপরে কালকে মানে একজন এসে এমন একটা কথা বলল যে ওর কথাটা শুনে আজকে আবার ওর কথা মতন আমি ওই বালতিটাই মাটি ভরলাম। তো ওটা পরে বলছি তোমাদেরকে। তো দেখো এদিকে আমি স্নান টান করে জামা কাপড় কাচা ধোয়া করে নিয়ে চলে এসেছি। আজকে পুকুরে গেছিলাম স্নান করতে। তো পুকুরে আজকে জানো তো পাড়ার কাকিমা, তারপরে মাসি, এরা সবাই গিয়েছিল। তো সবার সঙ্গে অনেকক্ষণ গল্পগুজব করলাম আর জামা কাপড় কাচা ধোয়া করলাম। এমনিতে বাড়ি থেকে তো আমি খুব কম বের হই, মানুষের সঙ্গে কথা বলাই হয় না। তো ঘাটে গিয়ে সবার সঙ্গে যখন কথা বলছিলাম না, বেশ ভালোই লাগলো জানো তো গল্প টল্প করতে। অনেকক্ষণ গল্প করলাম, কাচা ধোয়া করলাম, তারপরে এই যে এতক্ষণে বাড়িতে এলাম। যাই হোক, যেটা বলতে চাইছিলাম আর কি, কালকে ওই যে আমাদের বাড়িতে একজন এসেছিলো না কারেন্টের সব কিছু ঠিক করতে, মানে টিভিটা ঠিক করতে এসেছিলো, তারপরে ফ্যান ঠিক করতে এসেছিলো।
তো হঠাৎ করে ওরা আবার ছাদে গিয়েছিলো একটু দরকারে। তো ছাদে গিয়ে দেখে আমাদের ছাদে দুটো বট গাছ হয়েছে। তো বট গাছ দুটো দেখে আমাকে বলল, বৌদি তোমাদের ছাদে দেখলাম দুটো বট গাছ হয়েছে, এক কাজ করো একটা টব এনে না বট গাছ দুটো তুলে ওই টবে লাগিয়ে দিও, বাড়িতে বট গাছ থাকা ভালো। তো ওর কথা শুনে এ দেখো বালতিটায় মাটি বোঝাই করে এখন টবে বট গাছটা লাগাচ্ছি। একটা তো তুলতে পারলাম না, তার কারণ ওটা মানে খুব শিকড় গেঁথে বসে গিয়েছে, আর এটা যাই হোক একটু হালকা পাতলার ওপরে ছিল বলে টান দিয়ে তুলতে পারলাম। তো এটাও বলে গেছিলো যে বটগাছের সঙ্গে যদি পেকুর গাছ পাও তাহলে সেটাও লাগিয়ে দিও, দুটো গাছ একসঙ্গে থাকা নাকি ভালো। তো আমাদের বাড়িতে জানো তো বট গাছ পেকুর গাছ দুটোই আছে, ছাদের ওপরে দুটো বট গাছ আছে, আর আমাদের কলপাড়ে তিনটে, মানে তিনটে না মানে একটা বট গাছ আছে আর হচ্ছে দুটো পেকুর গাছ আছে। তো নিচ থেকে একটা পেকুর গাছ নিয়ে আসলাম, নিয়ে এসে লাগিয়ে দিলাম। আর ওপরে যে বটগাছটা তুলতে পেরেছিলাম না সেটা একটু কেমন যেন হয়ে গেছিলো, তাই ওই প্লেটটা দিয়ে ওটাকে ঠিকঠাকভাবে করে রাখলাম। সবাই বলে নাকি এই গাছ মানে কাটতে নেই, তো যাই হোক এক একজন মানুষ এক এক রকম কথা বলে। সত্যি বলছি জানো তো, ছোটো থেকে শুনে এসেছি, কেউ কেউ বলে বট গাছ বাড়িতে থাকা ভালো, আবার কেউ কেউ বলে যে ভালো না। তো সেই কারণে জানো তো গাছগুলো তুলে মানে লাগানোর আগে আমি ইউটিউবে সার্চ করলাম, সার্চ করে দেখলাম যে এটা থাকা কি সত্যি ভালো না খারাপ। তো জানো তো মানে এক একটা জ্যোতিষী এক এক রকম কথা বলছে, কেউ বলছে রাখা ভালো, আবার কেউ বলছে রাখা ভালো না। তবে আমি যতগুলো ভিডিও দেখেছি, ভিডিও দেখে আমি যতটা বুঝতে পারলাম রাখা ভালো না এই কারণেই বলেছে যে বট গাছ পেকুর গাছ এগুলো তো মানে অনেক বড় আকৃতির হয়, তাই না? তো বাড়িতে দেওয়ালে বা ছাদে হলে কি হয়, গাছগুলো যখন আস্তে আস্তে বড় হয় তার শিকড়টাও অনেক বড় হয়, তাহলে কি দেওয়ালটা নষ্ট হয়ে যায় বা ছাদ নষ্ট হয়ে যায়। আর যদি বাড়ির আশেপাশে হয় তাহলে কি হয়, গাছটা আস্তে আস্তে বড় হয়, গাছের নিচে যে শিকড়গুলো থাকে সেই শিকড়গুলোও বড় হয়, তখন ওই যে ভিত থাকে ঘরের সেই ভিতে গিয়ে ওটা মানে ধাক্কা খায়, তো সেই কারণে তখন ভিতটাও ধরো নষ্ট হয়ে যায় বা দুর্বল হয়ে যায়। তো সেই কারণেই বলে যে ছাদে হলে তুলে ফেলতে, আর বাড়ির আশেপাশে হলেও তুলে ফেলতে বলে। তাছাড়া এমনি কোনো যে মানে ঠাকুর দেবতা ঘটিত কোনো খারাপ ব্যাপার এরকমটা না। আর আমরা তো সবাই জানি তুলসী গাছ, বট গাছ, তারপরে পেকুর গাছ, এগুলো কি, এগুলো হচ্ছে ঠাকুরেরই একটা রূপ, যেটা আমরা হিন্দু ধর্মে মানি আর কি। আর বট গাছ তো হচ্ছে মা ষষ্ঠীর রূপ আমরা সবাই মনে করি, সেই কারণে আমরা ষষ্ঠীর দিন গিয়ে বট গাছের নিচে পুজো করি। তো যারা বলে যে এসব গাছ রাখা খারাপ তুলে ফেলতে, তো আমি এটাই মনে করি কি ভগবান কি কোনো দিন কোনো মানুষের ক্ষতি করতে পারে বলো তো? আজ পর্যন্ত কোনো দিন শুনেছো যে ভগবান মানুষের ক্ষতি করেছে? তো ওটা যেহেতু ভগবানের রূপ, ওটা কি করে আমাদের ক্ষতি করতে পারে? হ্যাঁ, এটাই যে বড় হয়ে গেলে আমাদের যেসব জায়গায় হবে সেই সব জায়গাটা হয়তো নষ্ট হয়ে যাবে, পাঁচিলে হলে পাঁচিল নষ্ট হয়ে যাবে, ঘরে ছাদে হলে ছাদটা নষ্ট হয়ে যাবে, এটাই, তাছাড়া আর কিছু না। তবে জানো তো আমার ভাই আমাকে কি বলছিল, বলছিল জানিস তো দিদি এইসব গাছ কিন্তু সবার বাড়িতে হয় না, আর তোর বাড়িতে এতগুলো এই গাছ বেরিয়েছে, তার মানে তুই খুব মানে ভাগ্যবান। সত্যি বলছি জানো তো, আমি তো এই বাড়িতে মানে আজ এক বছর মতন হলো এসেছি, তার আগে এই বাড়িটা কিন্তু অন্য কারো ছিল।
আমি কিন্তু নিজে হাতে এই বাড়িটা বানাইনি। হ্যাঁ, তো আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন কিন্তু এই বাড়িতে এসব গাছ কিন্তু একটাও ছিল না, একটা তুলসী গাছও ছিল না। আমি আসার পরেই তারপরে এইসব গাছগুলো দেখি একটা একটা করে হয়েছে। তো আগে অত গুরুত্ব দিইনি। তো আজকে যেহেতু মানে কালকে যেহেতু আমাকে বললো, সেই কারণে ভাবলাম ঠিক আছে, বলে যখন গেল দেখি কি হয়। যদি ভালো হয় কিছু তাও তোমাদেরকে জানাবো, আর যদি খারাপও হয় কিছু তাও তোমাদেরকে জানাবো। এতদিন আমি কিভাবে চলেছি না চলেছি সেটা তো আমি জানি, আর এই গাছগুলো লাগানোর পরে, গাছগুলো পুজো করার পরে কিভাবে চলবো না চলবো সেটাও নিশ্চয়ই আমি বুঝতে পারবো। তো সেটাই বললাম, ভালো মন্দ যাই হোক না কেন তোমাদেরকে ঠিক আমি বলবো, কেমন? তো ঠাকুরের কথা যেটা বলছিলাম যে ভগবান কারো খারাপ চায় না, তবে অনেক সময় অনেক মানুষের তো খারাপ হয় দেখেছি, আমার নিজে চোখে দেখা বা আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। ধরো কোনো সময় তোমার কোনো কিছু খারাপ ঘটেছে, তুমি খুব কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, হ্যাঁ, তো সেই সময় আমরা কি করি, ভগবানকে দোষ দিই যে ভগবান আমাদের সঙ্গে এটা কি করলো। কিন্তু জানো তো, আমি বললাম না নিজে চোখে দেখেছি বা আমার নিজেরই ঘটনা তোমাকে বলি আর কি। মানে যখন আমি এরকম মানে পরিস্থিতির মধ্যে পড়ি তখন আমারও মনে হয় যে ভগবান আমার সঙ্গে এটা করতে পারলো, কিন্তু আমি পরে গিয়ে দেখি সেই সময় যদি আমার সঙ্গে এই ঘটনাটা না ঘটতো তাহলে মানে ভবিষ্যতে তার থেকেও বড় কিছু ঘটতো, আর যেটা মানে তার থেকেও বেশি কষ্টের হতো, যেটা হয়তো সহ্য করতে পারতাম না। তাই জানো তো, এখন যদি আমার সঙ্গে খারাপ কিছু হয়ে যায় না, তবে আমি আর ভগবানকে দোষ দিই না। আমি মনে করি এখন হয়তো এটা হচ্ছে, ভবিষ্যতে গিয়ে হয়তো এর থেকেও ভালো কিছু হবে। তো সেই কারণে এখন সব কিছু মুখ বুজে মেনে নিই। আর সত্যি বলতে ভগবান কোনোদিন খারাপ চায় না গো কারো। যাকগে চলো পুজোটা দিয়ে ফেলি, অনেক গল্প করে ফেললাম তোমাদের সঙ্গে। আজকে বৃহস্পতিবার, সকালবেলায় যে কাজকাম সেরে স্নান টান করে এসে ঠাকুরের ঘরটা পরিষ্কার করেছিলাম, ঠাকুরের ওই যে চাদরটা ওটা পাল্টিয়েছিলাম, তারপরে ঠাকুরগুলো ভালো করে মুছে পুজো দিলাম। তো সকালবেলাতে গিয়েছিলাম বৌদিকে ছাতা দিতে, কারণ বৌদির ছাতার সঙ্গে আমার বরের ছাতার পাল্টাপাল্টি হয়ে গেছিলো। তো সেই কারণে বৌদিকে ছাতাটা দিতে গিয়েছিলাম। আর দেখো বৌদিদের বাড়ি থেকে অনেক ফুল তুলে নিয়ে এসেছিলাম, দিয়ে দুদিন ধরে ভালোই পুজো দেওয়া হচ্ছে বৌদির বাড়ি থেকে ফুল নিয়ে এসে। তারপর আর কি দুটো সেদ্ধ সেদ্ধ ভাত বসালাম, দিয়ে ঠাকুর ঘরে গিয়ে প্রসাদ নিয়ে আসলাম। প্রসাদ নিয়ে এসে আমি খেলাম, বোনকে দিলাম, ছেলেকে দিলাম, একটু ভোলুকেও দিলাম, কারণ ভোলুকে প্রসাদ না দিলে উনি আবার তখন রাগ করবে, কারণ ও তো আবার প্রসাদ খেতে খুব ভালোবাসে। তো সবাই মিলে প্রসাদ প্রসাদ খেয়ে ভাবলাম একটু ঘর বাড়িটা ঝাড় দিয়ে ফেলি, কারণ ওইদিকে ভাত মোটামুটি হয়ে গেছে, সেদ্ধ ভাত করতে আর কতক্ষণ লাগবে বলো। আর যেহেতু আজকে একটু বেলা হয়ে গেছে সেই কারণে একটু সেদ্ধ ভাতই রান্না করলাম। তো এ দেখো ছেলেকে স্নান টান করে নিয়ে এসেছি, তো ওকে এখন জামাটা পরিয়ে দিচ্ছি। ও নিজে নিজে জামা পরতেই পারে না গো, সেই কারণে আমাকে জামা প্যান্ট পরিয়ে দিতে হয়। সকালে ড্রেস পরিয়ে দিতে হয় আমাকে, সারাদিনে যতবার জামা খুলবে ততবার আমাকেই পরিয়ে দিতে হয়। তো এই দেখো দুপুরবেলাতে কী কী রান্না করেছি আজকে, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, আর হচ্ছে পেঁপে সেদ্ধ আর ডিম ভাজা। আর এইগুলো খেতে মাঝে মধ্যে ভালোই লাগে সবজিপাতির থেকে বলো। তো সন্ধ্যার সময় সন্ধ্যা টন্ধা দিয়ে ভাবলাম একটু চা করে খাই, প্রতিদিন তো সঙ্গীতা চা করে, আজকে ও আসেনি তাই ভাবলাম আমি করি। তো ফ্রিজে গেছিলাম দুধ আনতে, তো দুধ আনতে গিয়ে দেখি এত দুধ ফ্রিজের মধ্যে ভরা আছে। তো এতগুলোর মধ্যে তিনটে বাটির দুধ ছিল নষ্ট হয়ে গেছিলো।
আসলে জাল দেওয়া হয়নি তো সেই কারণে। আর বাকিটা দিয়ে একটু চা করলাম, আর আমার ছেলের জন্য একটু কমপ্লেন করলাম।
গুড ইভিনিং সকলকে। তো আমি এখন কোথাও যাচ্ছি না আপাতত, মানে গিয়েছিলাম সেখান থেকে ঘুরে চলে এলাম। আমি গিয়েছিলাম হচ্ছে আমার দিদির দোকানে, দিদির দোকানে আজকে পুজো হলো, তো সেই কারণে গিয়েছিলাম। আর দোকান থেকে একটা জিনিস কিনে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। আর ওই যে মিষ্টির প্যাকেট দিয়েছিল আমাদেরকে, তো বাড়িতে এসে মিষ্টির প্যাকেট খাওয়া হয়ে গেছে। লাড্ডুগুলো খুব সুন্দর ছিল। তো এর মধ্যে একজোড়া কানের আছে রিং। তো এই কানেরগুলো যবে বানিয়েছিলাম তবে থেকে আমার রিং পরাই নেই, তো শখ করে আজকে একজোড়া রিং নিয়ে এসেছি। এই রিংগুলো এখন পরবো, পরে দেখবো আমাকে কেমন লাগছে। আগে আমি রিংই পরতাম, দিয়ে আর ভালো লাগলো না দেখে ওই রিংটা ভেঙে কানেরটা বানিয়েছিলাম। আর যেদিন থেকে এই কানেরটা বানিয়েছি সেদিন থেকে বারো মাস এই কানেরটাই বাড়িতে পরি। মাঝে মাঝে অনুষ্ঠানে কোথাও গেলে তখন এই কানেরটা খুলে অন্য কানের পরি। তো বাড়িতে পরার জন্য একজোড়া রিং নিয়ে আসলাম। তো রিংয়ের ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। একেবারেই ছোট, ইমা একটা পড়ে গেল। এই দেখো, দেখতে পাচ্ছ, একেবারে ছোট্ট ছোট্ট। ছোটবেলাতে এরকম রিং পরতাম আমরা আগে। এই দেখো, এখানে তিনটে করে ইয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, তিনটে করে। এই যে, তো আমি গেছিলাম, আমার ছেলে গিয়েছিল, সঙ্গীতাকে বললাম যাওয়ার জন্য। সঙ্গীতা বললাম আমি সকালবেলায় গিয়েছিলাম, আমি যাব না। তো আমি আর আমার ছেলেকে ঘুরে আসলাম আর মিষ্টির প্যাকেট নিয়ে আসলাম। বাড়িতে এসে মিষ্টির প্যাকেট খেয়ে নিয়েছি। তো চলো এই কানেরটা পরি, পরে দেখি আমাকে কেমন লাগছে, কেমন। তো এই দেখো কানেরগুলো পরে এলাম, ছোট্ট ছোট্ট রিং, দেখতে কি সুন্দর লাগছে তাই না? দেখো এই রিংগুলো না আমরা ছোটবেলাতে পরতাম, তারপরে যত বড় হচ্ছি তত কানের ডিজাইন চেঞ্জ হচ্ছে।
রিং মানে আড়াই আড়াই রিং, রিং মানে তো আংটি হয়, কানের তো না।
রিং মানে গোল জিনিসকে রিং বলা হয়, তো আংটিও গোল হয় তাই আংটিকে রিং বলা হয়। আর এই এগুলো হচ্ছে রিং, এগুলো গোল তো তাই এগুলোকেও রিং বলে, বুঝেছ?
ও, আমি রিং মানে আংটি জানতাম শুধু, আড়াই
হুম। তো এখানে এখন কিছুদিন পরে থাকবো পুজো অবধি। দেখতে কত সুন্দর লাগছে আমাকে, ছোট বাচ্চা বাচ্চা লাগছে, কারণ বাচ্চা ছেলেরা এই কানেরগুলো এখন বেশি পরে, বড়রা তো পরে না। আর একটা আছে রিং এত বড় গোল, ওটা খুঁজেই পায় না কোথায় রাখা আছে, যত সম্ভব এই এই আলমারিটায় রাখা আছে। বাবাই রে, ফোনটা পড়ে যাবে, ফোনটা ভাঙিস না, এবার ফোন ভেঙে গেলে তোর বাবা আমাকে আর ফোন কিনে দিবে না।
সত্যি বলছি, এবার যদি আমার ফোনটা খারাপ হয়ে যায় না, তাহলে মনে হয় না আমার বর আমাকে আর ফোন কিনে দেবে। তার কারণ আমি এক বছরে চারটে ফোন কিনেছি। চারটে ফোন কীভাবে কিনলাম সেটাও বলি। যে ফোনটা আমি ব্যবহার করতাম সেই ফোনটা জল ঢুকে নষ্ট হয়ে যায়, সেটা অবশ্য আমার দোষে হয়েছিল।
তারপরে একটা ফোন কিনলাম, তো সেই ফোনটার না ক্যামেরাটা খুব একটা ভালো ছিল না। তো আমি আমার বরকে একটা ফোনের নাম বললাম, বললাম এই ফোনটা আমাকে কিনে দিও, যেটা আপাতত আমি এখন ইউজ করছি। তো আমার বর করে কি, গিয়ে একটা ফোন কিনে নিয়ে আসে ভিভো কোম্পানির, যেটার ক্যামেরাটা ছিল আগেকার ফোনের ক্যামেরাটার মতন, মানে যেটা খারাপ হয়ে গেছে সেটা না, খারাপ হয়ে যাওয়ার পরে যেটা কিনেছিলাম আর কি সেটার মতন, তো সেম একই ক্যামেরা। তো আমার বরকে বললাম আমি এটাও নিব না, তো ওটা দোকানে ফেরত নিল না, তার কারণ হচ্ছে প্যাকেটটা কাটা হয়ে গেছিলো, তো সেই কারণে ধরো মানে ফোনটা নিল না ব্যাক আমাকে। তারপরে এ দেখো এই ফোনটা কিনে এনে দিল, মানে এক বছরের মধ্যে আমাকে মোট চারটে ফোন কিনে দিয়েছে। মানে একটা খারাপ হয়ে গেছে আর দুটোর ক্যামেরাটা খুব একটা ভালো ছিল না বলে আবার দেখো এই ভালো ক্যামেরাওয়ালা এই ফোনটা কিনেছি। তো এই কারণে আমাকে মনে হয় না আর ফোন কিনে দিবে। তো ওই ফোন দুটো আপাতত বাড়িতে আছে, একটা আমার বর ব্যবহার করে নতুন ফোন, একটা আমি করি, আর দুটো এমনি বাড়িতেই রাখা আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিও। কমেন্ট করলে কি বলো তো আমি বুঝতে পারি ভিডিওটা তোমরা কে কে দেখেছো।